সন্দ্বীপের গর্ব দানবীর নুরুল মোস্তফা খোকনের মানবিকতার অনন্য দৃষ্টান্ত। রোগী ও মরদেহ পরিবহনে বিনামূল্যে স্পিডবোট সেবা চালু। ডিসেম্বরে আসছে আরও পাঁচটি আধুনিক বোট ও ভাসমান পন্টুন বসানোর পরিকল্পনাও রয়েছে। চট্টগ্রামের দূরবর্তী দ্বীপ উপজেলা সন্দ্বীপ চারদিক নদী ও সাগরে বেষ্টিত এই জনপদে বসবাসরত মানুষের জন্য যাতায়াত বরাবরই এক কঠিন চ্যালেঞ্জ। প্রাকৃতিক দুর্যোগ, নৌযানের সীমাবদ্ধতা এবং নিরাপদ যোগাযোগ ব্যবস্থার অভাবে দ্বীপবাসীর জীবনযাত্রা দীর্ঘদিন ধরেই ছিল ভোগান্তি ও অনিশ্চয়তায় পূর্ণ। এই কঠিন বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে মানবতার এক উজ্জ্বল আলোকবর্তিকা হয়ে উঠেছেন দানবীর নুরুল মোস্তফা খোকন। মানবিকতার প্রতীক এই প্রচার বিমুখ মানুষ। নুরুল মোস্তফা খোকন শুধু একজন সফল ব্যবসায়ী বা রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি মানবিকতার এক উজ্জ্বল প্রতীক। সমাজে যারা নিঃস্বার্থভাবে কাজ করেন, প্রচারের আলোয় আসতে চান না, কিন্তু কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নেন, খোকন সাহেব তাদেরই একজন। সন্দ্বীপের শিক্ষা, ধর্ম, সমাজ ও উন্নয়ন কর্মকাণ্ডের প্রায় প্রতিটি স্তরে তার অবদান ছড়িয়ে আছে। স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিটি প্রতিষ্ঠানে তার অর্থায়নে নির্মিত হয়েছে অডিটোরিয়াম, গেট, টিউবওয়েল ও নানা অবকাঠামো। তবুও তিনি এসব কাজ নিজের নামে প্রচার করতে দেননি। তার একটাই বিশ্বাস, সন্দ্বীপের উন্নয়নই আমার স্বপ্ন। নিরাপদ নৌযাত্রা দ্বীপবাসীর সবচেয়ে বড় সমস্যা নিরাপদ নৌ যাতায়াত ব্যবস্থা। আজও চট্টগ্রামে যেতে মানুষকে কোমর সমান পানি ও কাদার মধ্য দিয়ে চলাচল করতে হয়। এক বিশ্ব শতাব্দীতেও এই চিত্র অবিশ্বাস্য মনে হয়। উপদেষ্টা ফাওজুল কবির খান এর নির্লস প্রচেষ্টায় চট্টগ্রাম সন্দ্বীপ নৌরুটে ফেরি চালু হলেও এই সেবা এখনো সীমিত। বিশেষ করে রাতে রোগী বা মরদেহ পরিবহনের সময় দ্বীপবাসীকে পড়তে হয় চরম দুর্ভোগে। এই বাস্তবতা থেকে মুক্তি দিতে দানবীর নুরুল মোস্তফা খোকন নিজের উদ্যোগে একটি অত্যাধুনিক স্পিডবোট উপহার দিয়েছেন সন্দ্বীপবাসীর জন্য, যার আনুমানিক মূল্য প্রায় এক দশমিক পাঁচ কোটি টাকা। এই বোটের বিশেষত্ব হলো চব্বিশ ঘন্টা বিনামূল্যে রোগী ও মরদেহ পরিবহন সেবা। বোটের তেল, চালকের বেতন ও রক্ষণাবেক্ষণ খরচ সবই তিনি বহন করছেন ব্যক্তিগতভাবে। এরই মধ্যে এই স্পিড বোটের মাধ্যমে ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত সাতজন সহ মোট নয়টি মরদেহ এবং একাধিক রোগীকে বিনামূল্যে পরিবহন করা হয়েছে। দুর্দিনে তার এই মানবিক উদ্যোগে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন গোটা সন্দ্বীপবাসী। আগামীর পরিকল্পনা আরও পাঁচটি বোট ও ভাসমান পন্টুন। মানবিকতার এই উদ্যোগে থেমে থাকেননি নুরুল মোস্তফা খোকন। তিনি ঘোষণা দিয়েছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই আরও পাঁচটি আধুনিক স্পিডবোট নিয়ে আসবেন, যা রোগী ও মরদেহ পরিবহনকে আরও সহজ ও নিরবচ্ছিন্ন করবে।
এছাড়াও তিনি জানিয়েছেন, সন্দ্বীপবাসী যেন আর কাদা ও পানিতে নেমে নৌকায় উঠতে না হয়, এজন্য তিনি ভাসমান পন্টুন নির্মাণেরও ঘোষণা দিয়েছেন। এর ফলে নৌ যাতায়াত হবে আরও সহজ, নিরাপদ ও আধুনিক। সন্দ্বীপের ভবিষ্যৎ ভাবনায় সবসময় খোকন। সন্দ্বীপের মানুষ আজ গর্বের সঙ্গে বলছে, নুরুল মোস্তফা খোকন আমাদের আশার আলো। তিনি যেমন উন্নয়ন ও মানবিকতার প্রতীক, তেমনি এক অনুপ্রেরণার নাম। তার এই উদ্যোগ শুধু একটি নৌযান নয়, এটি এক মানবিক স্বপ্নের প্রতিচ্ছবি, যেখানে প্রতিটি সন্দ্বীপবাসী নিরাপদ, সম্মানজনক ও উন্নত জীবনযাপনের সুযোগ পাবে। নুরুল মোস্তফা খোকন জানিয়েছেন, সন্দ্বীপবাসী যদি আমার পাশে থাকে, আমি আরো অনেক কিছু করতে চাই সন্দ্বীপের উন্নয়নের জন্য। দ্বীপবাসীর প্রত্যাশা, নুরুল মোস্তফা খোকনের মতো মানুষদের হাত ধরেই সন্দ্বীপ একদিন হবে উন্নয়ন, মানবতা ও আশার এক উজ্জ্বল দৃষ্টান্ত, একটি আলোকিত দ্বীপ।